আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? এক এক দিন এক এক ব্যাকগ্রাউন্ড থেকে ভিডিও করতেছি। কোনোদিন অফিস থেকে করি, কোনোদিন বাসা থেকে করি, যখন সুবিধা হয় আর কি যে জায়গায়। যাই হোক, আজকের ভিডিওতে আমি একটা মজার নতুন একটা আপনার প্যাসিভ ইনকামের একটা সিস্টেম তৈরি হয়েছে আর কি, এবং বাইরের দেশে অনেকেই সিস্টেমটা এখন ফলো করতেছে। সো ওইটা নিয়ে একটু কথা বলবো, আপনাদের সাথে শেয়ার করব। তো সিস্টেমটা হলো ফেসবুক নিয়ে। তো আমি এক ভিডিও বা দুই ভিডিও আগে কিন্তু একটা আমি ভিডিও বানাইছিলাম যে কিভাবে আমি আমার ফেসবুক পেজ থেকে ট্রাফিক ড্রাইভ করি আমার ওয়েবসাইটে। সো আমাদের কনসেপ্টটা তো এরকম, তাই না, যে আপনার ফেসবুক পেজ থাকবে, ওইখান থেকে আপনি ট্রাফিক আপনার ওয়েবসাইটে নিয়ে আসবেন, আপনার ওয়েবসাইটে অ্যাড থাকবে আর অনেক কিছু থাকতে পারে, অ্যাফিলিয়েট মার্কেটিং আপনি করতে পারেন, যাই করেন না কেন আপনার ওয়েবসাইটে ট্রাফিক আনার পর এরপর আপনি ইনকামটা করবেন। এটা হইতে পারে আপনার ওয়েবসাইটে এসে যাদেরকে আনলেন ফেসবুক থেকে, তারা আপনার ওয়েবসাইটে এসে অ্যাড দেখতেছে, এই কারণে ইনকাম হচ্ছে। হয়তো বা আপনি তাদের আপনার ওয়েবসাইট থেকে তারা কোনো একটা জিনিস কিনছে, সো আপনি অ্যাফিলিয়েট রেভিনিউ পাইছেন, বা whatever it is, but মূল ইনকামটা হইতে হবে আপনার ওয়েবসাইটে। সো আপনার ওয়েবসাইটে ট্রাফিক আনা লাগবে। বাট ইদানিং মানে যে সিস্টেমটা চালু হয়েছে যে মানুষজন আর আলাদা করে ওয়েবসাইট বানাচ্ছে না, কারণ ফেসবুক পেজের মধ্যেই কিন্তু সুন্দর মনিটাইজেশন সিস্টেম এসে পড়ছে। তো মানুষ কি করে, মানে যে মনিটাইজেশন সিস্টেমটা আসছে সেটা হলো গিয়ে কন্টেন্ট মনিটাইজেশন, নতুন এটা আসছে। এটা আগে অনেকগুলো মনিটাইজেশনের পার্ট ছিল ফেসবুকের, যেমন আপনার রিলস অ্যাড ছিল, তারপর আপনার আরো অনেকগুলো ছিল, আমার খেয়াল নেই, সাবস্ক্রিপশন সিস্টেম ছিল, স্টার সিস্টেম ছিল, অনেকগুলো ছিল। বাট এখন তারা একটা মোটামুটি বলা যায় ইউনিফাইড সিস্টেম আনছে, যেটাকে বলা হয় কন্টেন্ট মনিটাইজেশন সিস্টেম। তো এটা অন থাকলে আপনার পোস্ট, রিল, ভিডিও, স্টোরি সব মনিটাইজেশন একসাথে হয়ে যাবে। তো এখান থেকে আপনার ইনকামটা হলো গিয়ে আপনার পোস্টগুলো যত মানুষ এনগেজড হচ্ছে, শেয়ার করতেছে, কমেন্ট করতেছে, এর উপর মূলত আপনার ইনকামটা ডিপেন্ড করে মোটা দাগে। তো মানুষজন এখন যেটা করতেছে সেটা হলো গিয়ে ইচ্ছা মতো তারা ফেসবুক পেজ কিনতেছে, যেগুলো পপুলার ফেসবুক পেজ, অথবা ফেসবুক পেজ বানাচ্ছে শুরু থেকে। তারপর একটা পর্যায়ে যাওয়ার পর তারা এই কন্টেন্ট মনিটাইজেশনটা অন করতেছে এবং তারা এমন সব পোস্ট করে যেগুলা মনে করেন ফেসবুক খুব খায়, মানুষজন খুব খায়, কন্ট্রোভার্সিয়াল জিনিস বা আপনার নিশের যে জিনিসগুলো মানুষ খাবে, একটু আপনি ঘাটাঘাটি করলে বুঝতে পারবেন ফেসবুকে কি খায়। তো ওইগুলো শেয়ার করে এবং এগুলো শেয়ার করলে এখান থেকে কিন্তু একটা ভালো ইনকাম হয়। মানে not necessarily যে আপনার পেজ থেকে আপনার ওয়েবসাইটেই ট্রাফিক নিতে হবে। পার্সোনালি আমার কথা বলি যে আমি গত মাসের মাঝামাঝি দিক থেকে আমি এই কন্টেন্ট মনিটাইজেশনটা অন করি এবং ধরেন ১৭-১৮ দিনের মতো ছিল অন। এবং আমি কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে আয় করার জন্য কোনো কিছু করি নাই। আমি ফেসবুকে যা কাজ করি সব হলো গিয়ে আমার ওয়েবসাইটে ট্রাফিক আনার জন্য, এবং ওয়েবসাইটে ট্রাফিক আসলে তো আমার ইনকাম হয়। বাট এই কন্টেন্ট মনিটাইজেশন অন অন করার পর একটা বাই প্রোডাক্ট হিসেবে আমি ১৭-১৮ দিনের মধ্যে আমি $৫৬ আর্ন করি। So which is very amazing, কারণ এই $৫৬ বা প্রায় ৬,৫০০ টাকা আর্ন করার জন্য আমার এক্সট্রা ১ সেকেন্ড কাজও করা লাগে নাই। আমি যা কাজ করছি সব ট্রাফিক আমার ফেসবুক, আমার ওয়েবসাইটে আনার জন্য। বাট এটা ছিল একটা বোনাস এক্সট্রা। সো অনেক মানুষ এখন যেটা করতেছে, ফেসবুকই ফুল টাইম দেয়, ফেসবুকে এনগেজমেন্ট বাড়ায়, তারা আর ওয়েবসাইটে ট্রাফিক আনে না এবং এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে কিন্তু ভালো একটা ইনকাম করতেছে। সো আপনারা চাইলে কিন্তু যদি আপনার ওয়েবসাইট সামলানো ঝামেলা হয়, তাহলে এরকম কিছু একটা করতে পারেন আপনারা। একটা ফেসবুক পেজ গ্রো করবেন। কিভাবে গ্রো করতে হয় আমি ওই লাস্ট কয়েকদিন আগে যে ভিডিওটা দিয়েছি ১-২ সপ্তাহ আগে, ওইখানে বলছিলাম। মূলত আপনি ফেসবুকে ভালো চলে ভিজুয়াল এমন একটা নিশ নিবেন। সেটা হইতে পারে আপনার ডেকোরেশন হইতে পারে, সেলিব্রিটি নিউজ, গসিপ এগুলো হইতে পারে। বাট আপনারা ফেসবুক চালান, আপনারা বুঝেন কোন জিনিস ভালো চলে। তো ওইরকম একটা নিশ নিয়ে পেজ বানাবেন। বাট এটার মূল ব্যাপারটা হলো গিয়ে বা মূল লিমিটেশন যেটা বলবো এবং অপরচুনিটি একই সাথে, সেটা হলো গিয়ে শুরুতে ফেসবুক পেজটাকে গ্রো করার জন্য আপনার অ্যাডের পিছনে টাকা ঢালতে হবে। সো অ্যাটলিস্ট আমি বলবো ১০-১৫ হাজার লাইক ফলোয়ার না হওয়া পর্যন্ত আপনি অ্যাড চালায় যান, পেজ লাইক ক্যাম্পেইন চালায় যান। তো এই স্টেপটাই অনেকে আটকে যাবে, তারা এই ইনভেস্টমেন্টটুকু করতে যাবে না। কিন্তু যারা করবে তারা কিন্তু পরবর্তী ধাপে চলে যাবে। এবং এইটাই একটা কিন্তু আপনার আমরা বলি না barrier of entry. So এই ব্যারিয়ার অফ এন্ট্রিটা থাকার কারণে সবাই এখানে যেতে পারবে না, কিন্তু আপনি যদি যেতে পারেন আপনার জন্য কিন্তু একটা অপরচুনিটি এটা। তো পেজটাকে একটু গ্রো করার পর আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা অন করবেন। এরপর আপনি দেখবেন যে আপনার নিশে মানুষ কি বেশি খায়, শেয়ার বেশি দেয়, কন্ট্রোভার্সি কিসে ক্রিয়েট হয়। দেন ওই টাইপের পোস্ট আপনি করবেন, এনগেজমেন্ট ক্রিয়েট হবে, লাইক শেয়ার ক্রিয়েট হবে, অ্যান্ড আপনার কিন্তু একটা প্যাসিভলি একটা ইনকাম আসতে থাকে। এবং এখন অনেক সিস্টেম আছে, যেমন আমি যেটা করি, আমার কিন্তু মানে এমন ঠিক করা লাগে না যে প্রত্যেক দিন আমি ফেসবুকে বসে ধরেন আমি আজকে ফেসবুকে ৫টা পোস্ট করব, মানে ধরেন নির্দিষ্ট সময় আমি পোস্ট করব, ৫ বার বসে কিন্তু আমার ফেসবুকে পাবলিশ করা লাগে না। আমি ফেসবুকে নেটিভ স্কেজুয়ালার ইউজ করি, তো পুরো এক মাস অ্যাডভান্স পর্যন্ত স্কেজুল করা যায়। এছাড়াও আমি একটা থার্ড পার্টি স্কেজুলার ইউজ করি, যেটা দিয়ে আমার যে পোস্টগুলা অনেক বেশি পারফর্ম করে ভালো, টপ পোস্ট, এগুলা আমি ওই স্কেজুলার দিয়ে অটো স্কেজুল করে রাখছি, মানে একটা নির্দিষ্ট সময় পর পর এগুলা পাবলিশ হইতেই থাকে। সো আমার জন্য ব্যাপারটা অনেকটা হ্যান্ডস অফ, আমার অ্যাক্টিভ টাইম খুব কম দেওয়া লাগে, কিন্তু একটা ভালো কিন্তু ইনকাম আসতে পারে যদি আপনি এরকম সিমিলার একটা কিছু ফলো করেন, আপনার এত পরিশ্রম করা লাগবে না। বাট যেটা বললাম, শুরুতে আপনার টাকা ঢালতে হবে আপনার পেজটাকে গ্রো করার জন্য। তো কন্টেন্ট মনিটাইজেশন তো হলো একটা সিস্টেম, তাই না, ইনকাম করার। বাট আপনি যদি এর উপর একটা ডাবল লেয়ারের এফেক্ট চান, সেটা হলো আপনি এর সাথে আপনার ওয়েবসাইট জুড়ে দিতে পারেন। সো আপনার পেজ থাকলো, আপনার একটা ওয়েবসাইটও থাকলো। আপনি আপনার পেজে এমন সব পোস্ট দিবেন যেগুলো এনগেজমেন্ট পায় এবং যেগুলো থেকে ট্রাফিক আপনার ওয়েবসাইটে আসতে পারে। যদি ব্যাপারটা এরকম হয় যে যে পোস্টগুলায় এনগেজমেন্ট পায় সে পোস্টগুলো থেকে ট্রাফিক ওয়েবসাইটে যায় না, মানুষজন ফেসবুকে থাকে, তাইলে আপনি একটা 60-40 একটা রুল বানাতে পারেন যে 60% পোস্ট আপনি এমন দিবেন যেগুলো ফেসবুকে এনগেজমেন্ট পাবে, আর 40% হলো গিয়ে যেগুলো থেকে ট্রাফিক আপনার ওয়েবসাইটে আসবে। ট্রাফিক একবার ওয়েবসাইটে আনার পর আপনার মূল কাজটা হবে ওই ট্রাফিকটাকে ধরে রাখা। সো এটা কেমনে ধরে রাখবেন? ইমেল মার্কেটিং করতে হবে। আপনার ইমেল অপ্ট ইন ফর্ম রাখবেন। সো আপনি তাদেরকে কোনো একটা লিড ম্যাগনেট দিবেন, কোনো একটা উপহার দিবেন, যার বিনিময়ে তারা আপনাকে তাদের ইমেলটা দিবে। একবার ইমেল পাওয়ার পর ওই লোকটা কিন্তু আপনি একটা বড় সময়ের জন্য পেয়ে গিয়েছেন। সো তার কাছে আপনি কনস্ট্যান্টলি নতুন নতুন আর্টিকেল মার্কেটিং করতে পারবেন ইমেলের মাধ্যমে। সো ইমেল মার্কেটিং করলেন, ইমেল মার্কেটিং করে আপনার ফেসবুক থেকে যত ট্রাফিক আসতেছে তার একটা অংশকে আপনি একটা বড় সময়ের জন্য ধরে রাখবেন। এটা কিন্তু অনেক বড় একটা অ্যাসেট। এছাড়াও ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন থেকে তো আর্ন হচ্ছে, তাছাড়াও যদি ট্রাফিক আপনার ওয়েবসাইটে আসে, আপনার ওয়েবসাইটের অ্যাড থেকে কিন্তু আপনার একটা ইনকাম হবে। এছাড়াও আপনার ওয়েবসাইটে যদি আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করেন বা অন্য কিছু করেন, সেগুলো থেকেও কিন্তু ইনকাম হইতে পারে। সো পুরো ব্যাপারটা একটা সুন্দর ইকোসিস্টেমের মতো কাজ করে। এবং আপনি চাইলে, আপনার মন চাইলে আপনি যদি ওয়েবসাইটের ঝামেলায় যেতে না চান, তাহলে খালি ফেসবুক পেজটাই আপনি গ্রো করতে পারেন। অনেক মানুষ এটা করে, তারা ওয়েবসাইট বানায় না, পেজ গ্রো করে এনগেজমেন্ট বাড়ায়, ইনকাম করতে থাকে। আবার আপনি যদি চান পুরোটার একটা সুন্দর ইকোসিস্টেমে আনবেন, তাহলে পেজ থেকে ট্রাফিক ওয়েবসাইটে নেবেন, ওয়েবসাইটে আসার পর কিছু ট্রাফিক ইমেলে ক্যাপচার করবেন এবং বাকি ট্রাফিক আপনার আর্টিকেল পড়বে, অ্যাড দেখবে, ইনকাম হবে, আবার পেজ থেকে ইনকাম হবে। So everything works like a very good symbiotic relationship. তো এই জিনিসটা এখন বর্তমানে অনেক মানুষ করতেছে। আমি যেটা করি সেটা হলো গিয়ে আমার পেজে কন্টেন্ট মনিটাইজেশন অন করা। সো আমি এমন পোস্টও দেই যেগুলো খুব এনগেজমেন্ট পাওয়ার কথা, আবার এমন পোস্টও দেই যেগুলো থেকে ট্রাফিক আমার ওয়েবসাইটে আসবে। সো দুইটাই আমি পাশাপাশি চালা যাচ্ছি। সো এটাই আজকে শেয়ার করতে যাচ্ছিলাম। এই নতুন টেকনিকটা এখন অনেক বেশ ভালো, জনপ্রিয়, অনেকেই ট্রাই করতেছে। যদি আপনাদের কিছু ডলার থাকে ইনভেস্ট করার জন্য পেজ গ্রো করার পিছনে, তাহলে আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি ভালো কিছু হবে আর কি। যদি কোনো প্রশ্ন থাকে জিনিসটা নিয়ে আমাকে জানাতে পারেন কমেন্টে, আর এটাও জানাতে পারেন সামনে আমি কি নিয়ে ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।